হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? Payel Kitchen-এর সম্পূর্ণ নতুন একটি রেসিপির সাথে সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাকা আম দিয়ে মিষ্টি সন্দেশ, যেটি খেতে অনেকই মজার এবং দুর্দান্ত। এই রেসিপিটি যদি আপনারা একবার বাসায় ট্রাই করে কাউকে খাওয়ান, বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে আর আপনার প্রশংসা করবে। এতই মজার এই রেসিপিটি, দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি সুস্বাদু। আজ সে ঈদের দিনে এই রেসিপিটি টেবিলে রাখলে টেবিলের সৌন্দর্য আরও বেড়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি পাকা আম নিয়ে নিয়েছি। এবারে আমি আমটিকে ছুরি দিয়ে কেটে নেব। আমটিকে আমি এভাবে কেটে কেটে আমগুলো আমি সোবা থেকে ছাড়িয়ে নেব। এভাবে আমি আমগুলো নিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো আম এখানে নিয়ে নিব। আমার আমগুলো নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি একটি চালনিতে আমগুলোকে ভালো করে চেলে নেব। আমের একটি পেস্ট তৈরি করে নেব, যাতে আমের বাড়তি কোনো অংশ না থাকে বা আমের আঁশ না থাকে, একদম সলিড একটি পিউরি নেব। সম্পূর্ণ আমগুলোকে আমি এভাবে চেলে নিয়েছি। এবারে এই বাড়তি আঁশগুলো ফেলে দেব। দেখুন, এরকম একটি আমের কাত তৈরি হয়েছে। এবারে আমি এগুলোকে এক পাশে রেখে দেব। অন্য পাশে একটি প্যানে আমি চায়ের কাপে 1.5 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে গুঁড়ো দুধটা জল দিয়ে লিকুইড করে নিতে পারেন। এবারে আমি এটাকে কিছুক্ষণ জাল করে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ আবারও এভাবে জাল করে নেব, যাতে চিনিটা সম্পূর্ণ গলে যায়। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আমি এর মাঝে দিয়ে দেব 1.5 কাপ গুঁড়ো দুধ। প্রথমে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে দুধের কোনো দলা না থেকে যায়। এবারে আমি আবারও হাফ কাপ দুধ দিব।
এভাবে দিয়ে মিশিয়ে নেব। এবারে গ্যাসের পাওয়ারটা একটু বাড়িয়ে দেব। গ্যাসের পাওয়ারটা একদম নর্মালে রাখবেন। এবারে দিয়ে দিচ্ছি 1.5 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ জাল করে নেব। এবারে দিয়ে দিচ্ছি সেই পিউরিগুলো। আমি এখানে 4 চামচ দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেব আরও কিছুটা ঘি। এখানে আমি আরও 1.5 চামচ ঘি দিয়ে নিয়েছি। আর আমি পরে আবারও আমের পিউরিগুলো আরও 2 চামচ দিয়ে দিয়েছি। মোট আমার এখানে 6 চামচ আমের পিউরি লেগেছে। এবারে যখন দেখবেন এভাবে প্যানের গা ছাড়িয়ে আসছে, ঠিক তখন এগুলো নামিয়ে নেবেন। আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আমি একটি প্লেটে এগুলো নামিয়ে নিলাম। এবার এগুলো গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তার আগে হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে। এভাবে আমি হাত দিয়ে কিছুটা মেখে নিলাম। এটা প্রচণ্ড গরম, তাই আমি যতটুকু সম্ভব পারি মাখিয়ে নিয়েছি। এবার আমি একটি চামচ দিয়ে অল্প অল্প করে নিব আর আমি আমের শেপ তৈরি করে নেব। আমি এভাবে নিয়ে হাত দিয়ে গোল করে নেব প্রথমে, তারপর একটু লম্বা করে এভাবে নিচ থেকে নিচের দিকে একটু লম্বা করে বাঁকিয়ে দেব। তারপরে উপরটা এভাবে চেপে আমের শেপ তৈরি করে নেব। এটা বলার কিছু নাই, দেখে বুঝে নিতে হবে। যেন একটা আমের মতো মনে হয় এরকম একটি শেপ তৈরি করে নিতে হবে। এবারে আমি আমের বোঠা দেওয়ার জন্য এখানে লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গ দিয়ে আমি এভাবে আমের বোঠা দিয়ে নিয়েছি। দেখুন একটি আম তৈরি হয়ে গেল। একইভাবে আমি বাকিগুলোকে এভাবে আমের মতো তৈরি করে নেব। প্রথমে গোল করে তারপরে একটু লম্বা করে নিচের দিকে বাঁকিয়ে দেব, তাহলে এটা আমের মতো হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো এখানে বানিয়ে নিয়েছি।
আমার এখানে সবগুলো আম বানানো হয়ে গিয়েছে। দেখুন, আমার এখানে মোট 8টা আম হয়েছে। আপনারা যদি আরও ছোটো ছোটো বানান তাহলে আরও বেশি হবে। আমি মাঝারি সাইজে বানিয়েছি। বন্ধুরা, আমার এই paka amer misti রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। অসম্ভব মজার এই আমের সন্দেশ মিষ্টি রেসিপি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে বলে যাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটি। এবারে আমি বিদায় নেব। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.